নমস্কার, আজকে বংভেলতাল ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে কোনো ফানি ভিডিও বা কমেডি ভিডিও নয়, একটা ছোট্ট help ভিডিও যেটা খুবই প্রয়োজন। এই শিশুটাকে দেখতে পাচ্ছ, যার নাম কিঞ্জন মাইতি, যার বিরল রোগে আক্রান্ত। রোগটির নাম থ্যালাসেমিয়া মেজর, যার অপারেশনের জন্য 40 লাখ টাকার প্রয়োজন। সেটা মধ্যবিত্ত পরিবারের জন্য অসম্ভব ব্যাপার। এই অসম্ভবটাকে তোমরাই পারো সম্ভব করে তোলার জন্য। তোমাদের একটা ছোট্ট শেয়ার পারে এই শিশুটির মুখে হাসি ফোটানো। তোমাদের যতটুকু সামর্থ্য তোমরা এই স্ক্যানার বা নাম্বারে তোমরা দেবে। এই ভিডিওটাকে শেয়ার করলে যারা help করার জন্য help করতে পারবে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিওর ওপরে স্ক্যানার দেওয়া থাকবে, ঠিক আছে? প্লিজ তোমরা এই ছোট্ট ভাইটাকে help করবে। তোমাদের হেল্প পারে এই ছোট্ট ভাইয়ের মুখে হাসি ফোটাতে, কাকিমার মুখে হাসি ফোটাবে, ঠিক আছে? আমরাও আমাদের পক্ষ থেকে কিছুটা help করব, ঠিক আছে? আর কমেন্ট সেকশানেও পিন করা থাকবে, ঠিক আছে? প্লিজ তোমরা একটু help করবে এই ভাইটাকে।